ভাগ করতে গিয়ে আমরা ভগ্নাংশের ধারণাতে আসতে হয়। দেখো, এটি একটি রুটি, এটি একটি পাউরুটি। এখন যদি বলা হয় যে পাউরুটিটা দুইজনকে সমান করে ভাগ করে দাও, তখন আমরা এটাকে কি করি, ঠিক মাঝ বরাবর কেটে, হ্যাঁ, পুরো সম্পূর্ণ, এটা হচ্ছে সম্পূর্ণ রুটি, সম্পূর্ণ অংশ, রুটির সম্পূর্ণ অংশ বা এক অংশ, সম্পূর্ণ অংশকে আমরা এক অংশ বলতে পারি। পুরো সম্পূর্ণ অংশকে বলতেছে যে ওই পুরা রুটিটা, পাউরুটিকে দুইজনকে সমান ভাগ করে দিতে হবে। তাহলে দুইজনকে যদি সমান ভাগ করি তাহলে পুরা রুটিটা এখানে দুইটা অংশ হয়, এখানে এক অংশ, এখানে দুইটা ভাগ হয়, একটা ভাগ আর এটা হচ্ছে আরেকটা ভাগ। তাহলে আমরা যখন মাঝখানে কেটে দিলাম দুইটা ভাগ হলো, তখন এখানে মোট ভাগ হলো কয়টা? দুইটা। মোট 1 যোগ 1, মোট দুইটা ভাগ হলো রুটিকে। এখন ওরা রুটিটা ভাগ হয়েছে দুই ভাগ, 1 যোগ 1। এখন এই যে ভাগটা, এই ভাগটাকে বলা হয় দুই ভাগের এক অংশ। পুরোটাতে দুইটা অংশ আছে, হ্যাঁ, সম্পূর্ণ অংশে মোট অংশ কয়টা আছে? দুইটা অংশ, একটা অংশ এখানে একটা অংশ, দুইটা অংশ। তাহলে দুইটা, এই আমরা যদি বলি যে এই লাল চিহ্নিত যে রুটিটা, সেটার পরিমাণ কত? সেটার পরিমাণ হচ্ছে দুই ভাগের এক অংশ। পুরো এখানে একটা অংশ, এখানে একটা অংশ, পুরো রুটিটা হচ্ছে দুই অংশ, দুই ভাগের এক অংশ এখানে, মানে অর্ধেক। আবার এইখানে দেখো কালো চিহ্নিত রুটির যে অংশটা, হ্যাঁ, এটাও কিন্তু দুই ভাগের এক অংশ, ঠিক আছে।
তাহলে আমরা সম্পূর্ণ রুটিটাকে কি করলাম, দুইটা অংশ বানাইলাম। সম্পূর্ণ রুটিটা একটা অংশ ছিল, এই রুটিটাকে আমরা কি করলাম, দুইজনকে দেওয়ার জন্য মাঝ বরাবর কেটে দিলাম, তাহলে যাতে দুইজনে সমান পায়। তাহলে কাটার পরে অংশ হয়ে গেল কিন্তু দুইটা, কাটার পরে অংশ হয়ে গেল কয়টা, দুইটা। এইখানে দুই ভাগের এই যে লাল অংশে আছে, লাল অংশে আছে দুই ভাগের এক অংশ, আবার দেখো কালো অংশে আছে কতটুক, কালো অংশ ওইখানেও কিন্তু রুটিটা দুই ভাগের এক অংশ আছে। তাহলে এইভাবে আমরা <clears throat> যখন কোনো কিছু ভাগ করতে যাই সেখান থেকে ভগ্নাংশ তৈরি হয়। তাহলে আমরা যদি বলি এখানে দুইজনের মধ্যে একজন কতটুকু পাবে, একজন পাবে দুই ভাগের এক অংশ, ঠিক আছে। আবার দেখো 1 2 3 4 5 4 5 6, হ্যাঁ এখানে দেখো একটা চকলেট, পুরো চকলেটটা আমরা দেখো কয়টা ভাগে ভাগ করছি, পুরো সম্পূর্ণ চকলেটটাকে আমরা 6টা ভাগে ভাগ করছি, সমান করে ভাগ করছি যেন 6টা ভাগ হয়। তাহলে এখন এই যে অংশটা দাগাইলাম, এইটা দেখো 6 ভাগের, এই অংশটুকুর পরিমাণ হচ্ছে 6 ভাগের এক অংশ, এই অংশের পরিমাণ হচ্ছে 6 ভাগের এক অংশ। আবার যদি আমরা আরেকটা অংশ নেই, 6 ভাগের এক অংশ সাথে আরেকটা অংশ নিলে এই দুইটা মিলে 6 ভাগের, এখন এই যে এই দুইটা অংশ মিলে কতটুকু হয়, 6 ভাগের দুই অংশ। 6টা ভাগই আছে, সেখান থেকে আমরা কতটুকু নিচ্ছি, 2 ভাগ। আবার আমরা যদি আরেকটু নেই, আরেক অংশ যোগ করি, তাহলে দেখো এখানে কতটুকু হয়, 6 ভাগের 3 অংশ, 6 ভাগের 3 অংশ হইল। তাহলে আমরা এভাবে অংশ মাপ পরিমাপ করতে পারি। আমরা যদি 6 জনকে দিতে চাই সমান ভাগ করে, তখন এই একজন পাবে 6 ভাগের এক অংশ, ঠিক আছে? আবার যদি একজনকে দুই ছয়টা অংশের দুইটা অংশ দিতে চাই, তাহলে তাকে এতটুক দিতে হবে। আবার যদি কাউকে 6 ভাগের তিন অংশ দিই, মানে ছয়টা ভাগ আছে, এখান থেকে তিনটা অংশ দিলে সে 6 ভাগের তিন অংশ পাবে। এই যে এতটুকু হচ্ছে একটা, দুইটা, তিনটা, এই তিনটা অংশ মিলে 6 ভাগের তিন অংশ।